যে বা যারা এসেছিল তাদের জায়গা থেকে আজকে কলেজের বুকে এবং যে থ্রেট কালচারের এগেনস্টে আমাদের লড়াই, আমরা মনে করি এই কলেজের বুকে থ্রেট কালচারের জনক তারা, সেই জায়গা থেকেই স্লোগান শাউটিং হয়, কিন্তু কোনো রকমের অব্যবস্থা বা কোনো রকম গায়ে হাত তোলা এরকম ঘটনা কিছু ঘটেনি। আমরা ল অ্যান্ড অর্ডারের উপর ভরসা রেখেছি যেমন, এটা ঠিক, ইনকোয়ারি কমিটির উপর ভরসা রেখেছি এটাও ঠিক, কিন্তু ইনকোয়ারি কমিটির কাছেও আমাদের যেমন মানে আমরা যেমন অভয়ার বিচারের দাবিতে দ্বিতীয় অভয়া যাতে না হয় সেই জন্য ইনকোয়ারি কমিটির কাছে বারবার যেটা বলেছি যে অতি দ্রুততার সাথে আপনি এই থ্রেট কালচারের উপর যে কমিটি তৈরি হয়েছে অতি দ্রুততার সাথে সেই রিপোর্ট সামনে আনুন।
আশিস কে মারলো? কে মারলো? পিছন থেকে মারলো। পাচ্ছি ওপর থেকে ঢিল ছোড়া হচ্ছে, ওপর থেকে ঢিল ছোড়া হচ্ছে। আশিস পান্ডে, নির্জন বাগচি তাদেরকে নিয়ে একটা ফাঁকা ট্যাক্সি পাওয়ার চেষ্টা করছেন সিআইএসএফ এর আধিকারিকরা। তাদেরকে একটা ট্যাক্সিতে তুলে দিল, সেখানেও সেই ট্যাক্সি ধরে বিক্ষোভ শুরু হয়েছে। ট্যাক্সি ঘিরে বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে এবং সেই ট্যাক্সির পিছনে ধাওয়া করেছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। সেই ট্যাক্সির পিছনে ধাওয়া করেছেন তারা। সিআইএসএফ দৌড়াচ্ছে, সিআইএসএফ গাড়িটিকে কোনো রকমে বের করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেই গাড়ির উপরে আক্রোশ আসলে পড়েছে। লাগাতার লাগাতার ট্যাক্সির উপরে হামলা হচ্ছে। এই গাড়িতেই আমরা দেখতে পাচ্ছি, এই গাড়িতেই রয়েছে আশিস পান্ডে এবং সেই গাড়ির ওপরে, ট্যাক্সির ওপরে চড়াও হয়েছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। তারা ছুটছেন সেই ট্যাক্সির পিছনে, তারা ধাওয়া করছেন এবং সিআইএসএফ কোনো রকমে সেই ট্যাক্সিটিকে যখন বেরোচ্ছিলেন টানা তাদেরকে ধাওয়া করেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা এবং সিআইএসএফ এর উপস্থিতিতে তাদের উপরে হামলার ঘটনা ঘটে আমরা দেখতে পাই এবং কোন রকমে তারা সেই জায়গা থেকে সিআইএসএফ এর কলকাতা।
এগুলো সবাই আমাদের জন্য চক্রান্ত। আমরা যদি তৃণমূল করতাম, একটা ডক্টরই সমর্থক ছিলাম, ডক্টর করেছি।
আরে হাট না।